প্রেমের বুলবুলি স্বরচিত কবিতায় সাজিনুর রহমান। গাছের একটি মগডালে বসে জোড়া বুলবুলি, মনের সুখে বলছে কথা, প্রেমে মশগুল নিরিবিলি। দেখে আমি অবাক চোখে নিজেকে ভুলে যাই, প্রেমের তরে সৃষ্টি ধরা এখানেও দেখতে পাই। পাখি জোড়া উড়ে গেল যেন পেয়ে লজ্জা, আমি বললাম ওরে পাখি আমায় তোরা নিয়ে যা। যেন পাখি বলে গেল তোরা মানুষ বোকা, স্রষ্টার প্রেমে তোরা সৃষ্টি তারই দিলি ধোকা।